চারটা কাঁচা
পাটনাতে এসে আমরা চা খাচ্ছি না। রাতে কোনো এক জায়গায় ট্রেনটি থামলো, সেখানে আমরা চা পান করার জন্য বিরতি নিলাম। পাটনা জংশনে এসে নামলাম। এই এই হচ্ছে পাটনার নাম। পাটনা জংশনে এসে নেমে আমরা একটু চা পান করছি। দেখি চা তো দেখি ভাই, একটু দেখি চা কেমন, টেস্ট কেমন।
এই যে milon ভাই, এই যে চা খারাপ না, ভালোই।
এই যে ভাই তো বললো চা ভালোই আছে, দেখি ভাই এদিকে আসেন, এদিকে আসেন, অন্ধকারে গেলে তো ভালো লাগবে না।
হ্যাঁ, milon ভাই চা মোটামুটি দেখেন কি টেস্ট করে।
না খারাপ না, মিষ্টি।
হ্যাঁ চলে না ভাই, মিষ্টি বেশি।
পাটনাতে আমরা চা খাচ্ছি, দুধ চা।
আরে আমাদের পার্টনার বলতেছে কি মিষ্টি হয় নাই, চা অফুরন্ত মিষ্টি হচ্ছে না।
পাটনা এসে চা খাচ্ছি। এ আপনার না আপনার না ডায়াবেটিস আছে?
হ্যাঁ
এত মিষ্টি খান কেন? ডায়াবেটিস কেন হয়েছে আপনার? এই লোকটা মিষ্টি খায় খায় ডায়াবেটিস বানাইছে, এখনো মিষ্টি খায়, মিষ্টি হয় নাই।
আর বলে মিষ্টি হয় নাই, অনেক মিষ্টি হয়েছে।
আমরা এখন বেনারস আছি, এখানে কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াচ্ছে। আমরা আসলে যে রুট দিয়ে আসার কথা সে রুটটা এখানে নাকি আসা হয়নি, যার ফলে চার ঘন্টা লেট হয়েছে। চার ঘন্টা লেট হয়েছে, চার ঘন্টা লেট করে ট্রেন ছাড়ছে। আমাদের ওখানে পৌঁছতে মনে হয় লেট হয়ে যাবে, জানি না কি হয়। আমি আছি এখন উত্তরপ্রদেশ, আমি এখন উত্তরপ্রদেশ আছি। আজকে হলো বিশ তারিখ, আমরা লাঞ্চ করছি।
ট্রেনে।
কালকে কাঁচামরিচ দেয়নি, আজকে কাঁচামরিচ দিল, এইটা খাচ্ছি। কালকে খাবারটা মজা ছিল, আজকেটা মজা হয়নি।
না, কালকাটা খুব ভালো।
আজকে বাটপারি করছে টোটাল।
আমি বাটপাই শব্দটা ইউজ করলাম, কিছু কিছু দাদা বাবুর এটা লেগে যাবে, আমি সবাইকে বলিনি। কালকে যেভাবে বলছে ওই খাবারই দিতে বলছে, আজকে দেয়নি, তাহলে দোষটা কি আমাদের না তাদের? যেটা করছে বাড়তি কাঁচামরিচ দিচ্ছে, এটা খাচ্ছি, ভিটামিন সি, এই হচ্ছে বোনাস, আর কিছু না। কি আর করবো।